যারা চাইনিজ কুড়াল কিনতে চান বীর ব্র্যান্ডের, দেখেন এই যে বীর ব্র্যান্ড, এই ধরনের এই রেনু ব্র্যান্ডের চাইনিজ কুড়ালগুলো যদি আপনারা কিনতে চান এবং বীর ব্র্যান্ডের যদি চাইনিজ কুড়াল কিনতে চান, বীর ব্র্যান্ডের রেট হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা আর রেনু হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। দুনো কোম্পানির প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা কোরবানি দিবেন, কোরবানির ঈদকে সামনে রেখে, তারা কিন্তু তাড়াতাড়ি আমাদের স্টক থাকা অবস্থায় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদের এই কুড়ালগুলি অনেক উন্নত মানের এবং অনেক কোয়ালিটিফুল কুড়াল। যারা আমাদের কাছ থেকে বিগত দিনে বিগত ঈদে নিয়েছেন তারা অবশ্যই এই কুড়াল সম্পর্কে ধারণা রয়েছে। এই কুড়ালগুলি আটশো পঞ্চাশ টাকা আর সাতশো পঞ্চাশ টাকা অফার প্রাইস চলতেছে। একটা দুইটা চারটা যার যে কয়টা লাগে স্টক থাকা অবস্থায় নিয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। ধন্যবাদ।